হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ যাচ্ছি চড়কের মেলা দেখতে। চলো তোমাদের মেলাটা ঘুরিয়ে নিয়ে আসি, দেখিয়ে নিয়ে আসি। চলে আসলাম আমরা চড়কের মেলাতে। দেখো চারিপাশে কত দোকানপাট বসেছে। আর এই চড়কের মেলাটা হচ্ছে ফাঁসিতলার ঘাট, নবদ্বীপে ফাঁসিতলা, ওখানে এই চড়ক মেলাটা হচ্ছে। দেখো আশেপাশে কত দোকান বসে গেছে। তোমাদের ঝটাপট করে দোকানটা দেখিয়ে দিই, ঘুরিয়ে। দেখো সন্ন্যাসীরা গঙ্গা থেকে স্নান করে চড়ক পুজোয় বসার জন্য একে একে যাচ্ছে। এই যে দেখো শ্রী শ্রী পশুপতি মহাদেব। এবার চড়কের মাঠে আমরা চলে আসলাম। আর এখানে দেখতেই পাচ্ছ মহাদেবের পুজোটা চলছে, তোমাদের দেখিয়ে দিই।
দেখো ছেলেটার পিঠের মধ্যে বড়শিটা গেঁথেছে। এবার আমরা ওখান থেকে বেরিয়ে বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। Tata, bye.